শনিবার রাত সাড়ে সাতটায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের সাহেব কাছারি এলাকায় চা চক্র কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বালুরঘাটের বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক কুমার লাহিড়ী। পাশাপাশি এদিন সাহেব কাছারি হাট পরিদর্শন করেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। এদিনের কর্মসূচিতে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। এলাকায় সাধারণ মানুষ ও হাটে আসা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন বিধায়ক।
লাহিড়ী নারায়ণপুরে থাকে।
হুমায়ুনদা। বিধায়ক। ওই হুমায়ুনদা, পূজায় বসবেন না?
মশাই।
এখনই হবে।